নসিপুর রেল ব্রিজ পরিদর্শনে অধীর চৌধুরীকে কালো পতাকা ও গো ব্যাক স্লোগান বিজেপির। বুধবার দুপুরে বহরমপুর সাংসদ তথা পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান অধীর রঞ্জন চৌধুরী রেল আধিকারিকদের সঙ্গে নিয়ে বেলডাঙ্গা থেকে নসিপুর আজিমগঞ্জ পর্যন্ত বিভিন্ন স্টেশন পরিদর্শন করেন। নসিপুর রেল ব্রিজ পরিদর্শন করতে গেলে বিজেপির নেতাকর্মীরা অধীর চৌধুরীকে দেখে কালো পতাকা ও গো ব্যাক স্লোগান দিতে থাকে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে আটকে থাকা নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ আর কয়েকদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে। আর এই রেল ব্রিজের কৃতিত্বের লড়াই নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। আজ যখন অধীর রঞ্জন চৌধুরী সে রেল ব্রিজ পরিদর্শন করতে যান, ঠিক সেই সময় স্থানীয় বিজেপি নেতাকর্মীরা অধীর চৌধুরীকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকে।